তাই সকলে জবান খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম আমাদের ধর্ম, এই ধর্মের অনুসারী আমরা, এতে আমরা খুশি না বেজার? আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আমাদেরকে ইসলামকে খুঁজতে হয়নি, জন্মসূত্রে পেয়ে গেছি। একমাত্র ধর্ম ইসলাম, যেটা মহান স্রষ্টার মনোনীত পছন্দনীয় ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই ইসলামের উপরে যুগে যুগে অনেক হামলা হয়েছে, আজকে আবার হামলা হচ্ছে। টুকটুক টুকটুক করে সারা জীবন ইসলামের উপরে হামলা চলে আসছে, কিন্তু ইসলামের উপরে হামলা তখন ব্যাপকভাবে হওয়া শুরু হয় যখন জাতেরই একটা অংশ গাদ্দার হয়। আমার কওমের মধ্যে একটা বড় অংশ গাদ্দার হয়ে গেছে, কেউ পদের জন্য, কেউ অর্থের জন্য, কেউ নারীর জন্য, কেউ জমির জন্য, কেউ গাড়ির জন্য, কেউ বাড়ির জন্য, কেউ মাথার উপরে আলো জ্বলবে এর জন্য। এই কওমের একটা বড় অংশ গাদ্দারিতে নাম লিখিয়ে দিয়েছে। এজন্য জালিমরা প্রকাশ্য হামলা করছে। হামলা যুগে যুগে হয়েছে, আজও হচ্ছে। ইসলাম সত্যের নাম, মিথ্যা তো হামলা করবেই। ইসলাম মানবতার নাম, মানবতা বিরোধীরা তো হামলা করবে। ইসলাম ইনসাফের নাম, ইনসাফ বিরোধীরা যারা আছে তারা তো হামলা করবে। ইসলাম নারীর অধিকার, সম্মান, মর্যাদা দিবার নাম, যারা নারী শোষণ করে তারা তো ইসলামের উপর আঘাত করবে। এখন দুঃখের বিষয়, ইসলামের পক্ষে কথা বললে কওমের লোকেরও পছন্দ হচ্ছে না, কওমেরই পছন্দ হচ্ছে না যে এইসব কথা বলার কি দরকার। ইসলামটা কি? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন দুটো কাজ করতে, অন্যায়, জুলুম, অত্যাচার, রাহাজানি, খুন, দাঙ্গা, ফাসাদ, রেপ, নারীদেরকে জন্তু পুঁতে দিয়া এই পৃথিবীতে হতো, আল্লাহ নবী সেগুলোকে বন্ধ করে দিয়ে এই পৃথিবীর মানুষকে মহান স্রষ্টা চিনিয়েছে, ইনসাফ চিনিয়েছে, শান্তির রাস্তা, মানবতার রাস্তা, কল্যাণের রাস্তা দেখিয়ে সমাজকে শান্তি সাম্য প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন সমাজে দুর্নীতি, জুলুম, সন্ত্রাসী বন্ধ হয়ে গেল, আল্লাহ আমার রসুলকে বললেন আসেন আমার দিদারে। আল্লাহ বললেন যান উম্মতদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, মোট পঞ্চাশ ওয়াক্ত, লাস্টে পাঁচ ওয়াক্ত। নামাজ তো ব্যক্তি জীবনের জন্য এসেছে, কিন্তু ইসলামের একটা সমাজ জীবন তো আছে। আর আল্লাহ তো আমাদেরকেও দুটো কাজ দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এটাই তো ইসলাম। না হয় কিয়ামতের দিন তো নাজাত নয়। আল্লাহ নবী বলেছে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, মোট তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা বলুন জাহান্নামে যাবে। বাহাত্তর দলের টুপি থাকবে না, তাও জাহান্নামে যাবে। দাড়ি থাকবে না, মসজিদ থাকবে না, নামাজ থাকবে না, তাদের দলের লোক থাকবে না, থাকবে। কোরআনের শিক্ষা থাকবে না, হাদিসের শিক্ষা থাকবে না, রোজা থাকবে না, হজ থাকবে না, সব থাকবে, তারপরেও জাহান্নামে যাবে। কেন? একটা হলো ঈমান আর একটা হলো আমল। ঈমান ছাড়া আমল করলে জাহান্নামে যেতে হবে। যেমন চাকরি ছাড়া ডিউটি করলে মাইনে আসে না, ঈমান ছাড়া আমল করলে জান্নাত পাওয়া। তাহলে প্রথমে চাকরি, তারপরে ডিউটি। তাহলে প্রথমে ঈমান, তারপরে আমল। নামাজ আমল, রোজা আমল, হজ আমল, দাড়ি আমল, টুপি আমল, দান খাইরাত আমল, ভালো কাজ করা। আর ঈমানটা কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল বানিয়ে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নেওয়া, এটাই হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো সবাই বলি রসুলকে ভালোবাসি, প্রকৃত রসুলের প্রেমিক কারা? আল্লাহ নবী যে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দিনটা আমি রসুল আমার সবাই জানে, আমার নাম সবাই নেয়। কেন আমার নাম যদি না নেয় মুসলমানের কাছে তো কেউ আশ্রয় পাবে না, কিন্তু আমার নাম মুখে নিচ্ছে না দিলে নিচ্ছে, দেখা দরকার আছে না নাই?
দাদা হুজুরের নামে এই বাংলায় সবাই নেয়, কেন এই বাংলায় যত হুজুরই আসুক, আব্বাস হুজুর হোক আর যে হুজুরই হোক, দাদা হুজুর ছাড়া এই বাংলায় ইসলামকে মানা যায় না। কেন দাদা হুজুরের ওসিলায় এই বাংলায় ইসলাম এসেছে। তাহলে এই বাংলায় সব হুজুরই দাদা হুজুরের নাম নেবে, একজন দিলে নেয়, একজন মুখে নেয়। ঢুকতে গেলে তো নাম নিতে লাগবে নাকি? রাসূলুল্লাহর নাম তামাম পৃথিবীর মুসলমানের কাছে তো নিতে হবে, নবীর নাম না নিলে তো লোক জায়গা দেবে না। কিন্তু একটা মুখে লিওয়া হয়, একটা দিলে লিওয়া হয়। মুখে নিয়েছিল রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই, দিলে নিয়েছিল হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন। দুজনের মাথায় টুপি ছিল, দুজনেরই পাগড়ি ছিল, দুজনেরই দাড়ি ছিল, দুজনেরই টুপি ছিল। আমার ওয়াজ শুনছেন তো না ঝগড়া করছি? আমার তো নামই হয়ে গেছে ঝগড়া করা হচ্ছে। লোক বিষয়টা এখনো বুঝছে না যে সারা জীবন যদি কেউ গুনাহ করে কবরে যায় আর ইমানটা যদি নিয়ে যেতে পারে, সে মার খেয়ে একদিন না একদিন জান্নাতে যাবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা লোক সারা জীবন ভালো কাজ করেছে, ইমান নেই, ও জাহান্নামে ঢুকবে আর বেরোবে না। এই বিষয়টা লোক বুঝতে চাইছে না, এই বিষয়টা লোক বুঝতে চাইছে না। আমি সারা রাত ধরে দেগঙ্গার বাজারে দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করছি ঠান্ডায়, ভালো কাজ তো নাকি? কোনো ঝোট ঝামেলা নেই, জঞ্জট হতে দিচ্ছি না। কি বারাসাত চাপাডালি মোড়ে, কি হালাবারতলার মোড়ে সারা রাত ধরে ট্রাফিকের কাজ বছরকে বছর করলাম, কিন্তু আমার চাকরি নেই, মাইনে আসবে তো, তাহলে কাজ করে কি লাভ হলো? আমার বক্তব্যটা একটু বুঝুন। তাহলে একদিকে আবু বকর সিদ্দিক, তিনারও দাড়ি টুপি নামাজ রোজা হজ যাকাত দান খায়রাত, নবীর সাথে জিহাদে যাওয়া সব রয়েছে। অপরদিকে আব্দুল্লাহ ইবনে উবাই, তারও দাড়ি টুপি জুব্বা পাগড়ি হজ নামাজ রোজা সবই রয়েছে। নবী ইমামতিতে দাঁড়ায়, আবু বকরও নবীর পিছনে, আব্দুল্লাহ ইবনে উবাইও নবীর পিছনে। নবী হজে যাচ্ছে, আবু বকর সিদ্দিক যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে উবাইও সাথে যাচ্ছে। নবী জিহাদে গেছে, আবু বকর সিদ্দিকও গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও গেছে। নবী রোজা রেখেছে, আবু বকর সিদ্দিক রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও রেখেছে। নবী কোরআন তেলাওয়াত করছে, কালামুল্লাহ শোনাচ্ছে, আবু বকরও নবীর মজলিসে শুনে ওয়াজ শুনছে, আবু আব্দুল্লাহ ইবনে উবাইরও ওয়াজ শুনছে।
পার্থক্য তো কিছু নেই, কিন্তু কোরআন ঘোষিত জাহান্নামী আব্দুল্লাহ ইবনে উবাই আর আবু বকর সিদ্দিক দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কি? দুজন তো একই করছে। হযরতে আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়েছে, ও হযরতে আবু বকর সিদ্দিক, রহস্যটা কি, কারণটা কি? আপনার যা আছে ওরও তাই রয়েছে, আপনার নামাজ আছে ওরও নামাজ আছে, আপনার রোজা আছে ওরও রোজা আছে, আপনার হজ আছে ওরও হজ আছে, আপনার দান আছে ওরও দান আছে, আপনার দাড়ি টুপি পাগড়ি জুব্বা ওরও দাড়ি টুপি পাগড়ি জুব্বা। আপনি রাসূলুল্লাহর মাহফিলে বসে আল্লাহ নবী নূরের জবান থেকে কালাম শোনে, এই আব্দুল্লাহ ইবনে উবাই শোনে, দুই দিক থেকে তো সবই সমান। এরপরও আপনি দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেলেন, ও জাহান্নামের সার্টিফিকেট পেয়ে গেল, কারণটা কি? আবু বকর সিদ্দিক বলল, দুনিয়ার ভালো কাজ যে কোনো আছে, ইসলামের কাজ, এটা ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু ওর মধ্যে নবীর প্রেম আদব নাই। ও গুস্তাখে রসুল, বিয়াদবে রসুল, ও মুসলমানদের ধোকা দিবার জন্য মুসলমান সেজে আছে, ওর দিলের মধ্যে হুব্বে রসুল নাই, আদবে রসুল নাই, এই জন্য ও জাহান্নামী। আর আমি আবু বকর, আমার দিলেতে আল্লাহ রসুলের প্রেম আছে, এই জন্য আমি জান্নাতি। আরো জোরে বলুন সুবহান। এই কথাটা কেন শোনালাম? অল্প করুন, লোক দেখাবার দরকার নেই, কিন্তু ইমানটা ঠিক রাখুন। লোক দেখানো মুসলমান হয়ে কিছু লাভ নেই, লোক দেখানো দল করেও লাভ নাই। হুজুরকে মোহাব্বত ছাড়া নাজাত নাই, এটা মাইন্ডের মধ্যে সেটিং করে নেন। যারা আমার নবীর নয়, আমার আল্লাহ তাদের নয়। আর যারা আমার নবীর, সে যত বড়ই পাপের সাগরে ডুবে থাকুক, আমার আল্লাহ তাকে পাপের সাগর থেকে তুলে পবিত্র করে জান্নাতে যাবার উপযুক্ত বানিয়েই দুনিয়া থেকে তুলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা আমার নবীর নয়, আল্লাহ তাদের নয়। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বড় কাফলাম কুল মা মানা ফরমাইয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার হাবিব, আমার রাসূল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসে, এরা যদি সত্যবাদী হয়, ফাত্তাবিউনি, আগে যেন আপনাকে ইত্তেবা করে, আগে যেন আপনাকে অনুসরণ করে। এই ইত্তেবা তাফসীর খুলে দেখুন, এর মধ্যে রাসূলুল্লাহকে মহব্বত যদি না করা হয়, নবীকে প্রেম যদি না করা হয়, তাহলে তার ইত্তেবা কেমন করে হয়? এই ফাত্তাবিউনি কি अंदर প্যার ছুপা হুয়া है, মানা এ হুয়া যারা আল্লাহকে ভালোবাসে বলে তারা কে যেন আমার রাসূলুল্লাহকে ভালোবেসে অনুসরণ করে নেয়। যারা রাসূলুল্লাহকে ভালোবেসে ইত্তেবা অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তাদেরকে ভালোবেসে নেবে। এ তরুণেরা, আল্লাহ যাকে ভালোবাসবে, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তারা যে জুলুম অত্যাচার করেছে নফসের উপরে, অন্যায় কাজ করে ফেলেছে, পাপাচার করে ফেলেছে, আমার আল্লাহ তাদের অন্যায় পাপগুলোকে মাফ করে দেবে। তারা আল্লাহকে বড় দয়ালু মেহেরবান হিসাবে পাবে। আর যারা নবীকে মহব্বত করলো না, নবীকে ইত্তেবা করে মেনে নিল না, তারা আল্লাহকে কাহার হিসাবে পাবে, জালিল ও জব্বার হিসাবে পাবে। এ যুবকেরা, তরুণেরা, তাই বলে দিতে চাইছে, আমার রাসূলুল্লাহকে মহব্বত করে, আমার নবী পাককে প্যার করে, আর নবী পাকের প্রকৃত প্রেমিক কারা? আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, যারা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, তাহলে নবীর প্রকৃত প্রেমিক তো তারা যারা মান আহাব্বা সুন্নতি, যারা নবীর সুন্নাতকে ভালোবাসে, তারা হলো রাসূলুল্লাহকে ভালোবাসলো। যারা রাসূলুল্লাহকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তারা রাসূলুল্লাহর সঙ্গে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। আমরা রাসূলুল্লাহ সুন্নাত বলতে চট করেই বুঝি দাড়ি টুপি। কি রাসূলুল্লাহ সুন্নাত বললেই চট করে মাথার মধ্যে ঢুকে যায় দাড়ি টুপি। অবশ্যই দাড়ি টুপি রাসূলুল্লাহ সুন্নাত, অস্বীকার করছি না, কিন্তু দাড়ি টুপির থেকে অনেক বড় বড় সুন্নত আছে রাসূলুল্লাহ, সেইগুলো দাড়ি টুপিওয়ালারাই অনেকে করছে আবার বিরোধী। শুনছেন তো নাকি? হ্যাঁ, ওজন কিছু দাড়ি চাচা আবার রাসূলুল্লাহর বড় সুন্নতটাও করছে আবার। হাই কারিজমা খোদার কে বোঝে। আবার অনেক দাড়ি টুপিওয়ালা রাসূলুল্লাহ সব সুন্নতটাই করছে, তারা তো এ ক্যাটাগরির মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় সুন্নতের মধ্যে বড় বড় সুন্নত হলো নারীর উপরে জুলুমকে বন্ধ করা। নারীর উপরে এই চেয়ারটা দিয়েছে একদম ছোট সাইজ, দেখছেন তো হুজুর খেয়ে দিয়ে মোটা হয়ে যাচ্ছে এবারে। সব সময় পা ঝুলিয়ে বসে থাকি, গাড়িতেও পা ঝুলিয়ে, এখানেও পা ঝুলিয়ে। একটু অল্টারনেট করলে একটু আরাম হয়। আর আরামের আশা তো সবাই করে নাকি? আবার হুজুর আরাম করে বলে তো আবার ফতোয়া জারি হয়ে যাবে শেষকালে। আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপি যেমন সুন্নাত, দাড়িটাও একমুষ্টি হওয়া এটাও সুন্নাত। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় সুন্নাতের মধ্যে আর একটা বড় সুন্নাত হলো সমাজকে নেশা মুক্ত করা। কি নবীর সুন্নাত নয়? কিন্তু নেশাওয়ালাদের সঙ্গে অনেক মৌলভী সাহেবদেরও এখন পাওয়া যাচ্ছে। কি পাওয়া যাচ্ছে না যায়নি? তাহলে আমি কি তাদেরকে ছোট করছি না? ছোট নয়, বুঝাতে চাইছি। দাড়ি টুপি দস্তরখান বিছিয়ে খাওয়া, মেসোয়াক করা, এগুলো অনেক বড় বড়, এটাও রাসূলুল্লাহ সুন্নাত, অস্বীকার করছি না, কিন্তু এগুলো ছোট ছোট সুন্নাত। এর থেকে অনেক বড় সুন্নাত হলো সমাজকে সন্ত্রাস মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা, জুলুম মুক্ত করা, এতিমের অধিকার দেওয়া, বিধবার মর্যাদা দেওয়া। এটা হলো রাসূলুল্লাহর অনেক বড় বড় সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই সুন্নাত কোথায় বলুন? আর এই সুন্নতের পক্ষে যখন ওয়াজ করব তখনই সমস্যা হচ্ছে। সব কথা বলার কি দরকার? দাড়ি টুপির কথা বলবে হুজুর মানুষ, দাড়িওয়ালা হুজুর, টুপিওয়ালা হুজুর, টুপির কথা বলবে, শুধু টুপি পরিয়ে দিয়ে যাও খুব খুশি তাহলে। হাই রে হাই রে হাই রে হাই রে। এখানে যতজন টুপি পরে নেই একটা কেউ বলতে পারবে না এরা বেঈমান কাফের হয়ে গেছে, কেউ বলতে পারবে? কিন্তু আল্লাহ বলছেন হাবিব, তাদেরকে কি আপনারা দেখেছেন যারা জাহান্নামের অধিবাসী হবে? কারা? যারা এতিমের মালকে ভক্ষণ করে, এতিমের মালকে ঝেড়ে খায়। আজকে এই সমাজে এতিমের উপরে জুলুম হয় না হয় না? অথচ আল্লাহ নবী বললেন, কে এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেয়, সে আমি রাসূলুল্লাহ আমার নূরের মাথায় হাত বুলিয়ে দিল। আল্লাহ নবী জানালেন, কেউ এতিমে পরনা যদি কাপড় দেয়, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে কাপড় দিল। আল্লাহ নবী আরো জানায়, কে এতিমকে যদি খানা খাওয়ায়, আমি রাসূলুল্লাহকে সে যেন খানা খাওয়ালো। কেউ যদি এতিমের পিপাসা মিটায়, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিনে হাসরের ময়দানেতে যেদিন কোনো পানি থাকবে না, মানুষ নফসি নফসি করতে থাকবে, পিপাসা কলিজা ফেটে যাবে। কৌসারের মালিক আল্লাহ আমাকে দিয়েছে, ওই দিনেতে যে জমিনের ওপরে এতিমের পিপাসা মিটাবে, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে তাদের পিপাসা মিটাবো কৌসার পান করিয়ে। বলে এই সমাজে এতিমের কোনো সম্মান আছে? এটা কি রাসূলুল্লাহ সুন্নাত না এতিমকে ভালোবাসা, এতিমের হয়ে লড়াই করা, কথা বলা? করছে কই? এ তরুণেরা, আল্লাহ পাক তোমার আমার জন্য ঘোষণা দিয়েছে, এ উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি খায়রুল উম্মাহ করেছি, শ্রেষ্ঠ উম্মাহ করেছি, কারণ তোমাদেরকে দুটো কাজ দিয়েছে, অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। যত নবী রসুল এসেছে, প্রতিটা নবী রসুল অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে। এই লড়াই করতে গিয়ে কখনো ফেরাউনের বিরুদ্ধে লড়াই হয়েছে, কখনো নমরুদের বিরুদ্ধে লড়াই হয়েছে। এইভাবে যুগে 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 জালিম অত্যাচারী শাসকদের বিরুদ্ধে নবীরা লড়েছে। এই নবীদের লড়াইটাকে আমাদের সামনে আল্লাহ ইতিহাস হিসাবে রেখেছে। এই যুগের মধ্যে দিয়ে দেখা যাবে, আজকে দিনও যদি কেউ ফেরাউন হয়, আজকে দিনে যদি কেউ নমরুদ হয়, আজকে দিনে যদি কেউ ইয়াজিদ হয়, তাদের বিরুদ্ধে আমাকে আপনাকে লড়াই করতে হবে। এটা ইসলামের হুকুম, আল্লাহ পাকের হুকুম। এই দুটো কাজ যদি তুমি আমি করে যেতে না পারি, আল্লাহ পাক তোমাকে আমাকে আখিরাতে নাজাত দেবে না। একদিকে যেমন আল্লাহ ঘরে সিজদা দেবো, আর একদিকে তেমন জমিনের উপরে আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য সংগ্রাম করব। এই জমিনের উপরে রোজা যেমন রাখবো, আবার আল্লাহ সৃষ্টি খোদার তোকে খানা খাওয়াবো। এই জমিনের উপরে দুর্নীতি যেমন বন্ধ করব, এই জমিনের উপরে নারীর ইজ্জতকে তেমন বাঁচাবো। এ যুবকেরা, তরুণেরা, আজ আমরা অরিজিনাল ইসলাম থেকে দূরে সরে গিয়ে নকল ইসলামের পিছনে ছুটতে লেগেছি। আজকে দিনে আমাদেরকে বদনাম শুনতে হচ্ছে। কি বদনাম শুনতে হচ্ছে? আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, যে নবী আমার তৌহিদের পরে, কলেমার পরে নবী আমার যে কাজটা সর্বপ্রথম করেছিল, ওই কাজ হলো, এ মক্কার মানুষেরা, নারীগুলোর উপরে জুলুম বন্ধ করে দাও, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিও না, নারীগুলোকে বাঁচার অধিকার দাও। যে রাসূলুল্লাহ কলেমার পরে সর্বপ্রথম সংগ্রাম করেছিল নারীদের পক্ষে জালিমদের বিরুদ্ধে, আজকে সেই নবীর ইসলামকে শুনতে হচ্ছে ইসলাম নাকি নারীদেরকে অসম্মান করে, নারীদেরকে অপমান করে, এবং নারীদের রেপ করাটা ইসলামে নাকি খারাপ কাজ নয়।
সবাই বললেন না নাউজুবিল্লাহ? মাইকের আওয়াজে বুঝতে পারছেন তো নাকি? এত ঠান্ডা পড়ছে ভাই, আমায় ঠান্ডা লেগে গেছে, বুঝতে পারছেন তো? কিছু করার নেই, গায়ে দিয়ে ওয়াজ করা যাচ্ছে না, আর খুলে ফেললেই হাওয়া লাগছে। এই যে দেখছেন না, হাওয়া লাগছে, কিন্তু বেঁধে বুঁধে ওয়াজ হয়। বলুন, ইসলামে কি রেপ করা ভালো কাজ? একটু কথা বলছেন না কেন? কিন্তু এই বাংলায় তো প্রচার হচ্ছে ইসলামে রেপ করা ভালো কাজ, হচ্ছে নয় না? তাহলে আপনারা যেখানে যাবে মুসলমান, আপনাদেরকে তো সেখানে সেখানে লোক মারবে। কেন মারবে? কেন? আপনার ধর্মের কাজ হলো রেপ করা ভালো, তাই আপনাকে তো মারবে সবাই। শুনছেন তো নাকি? আর আপনারাও তো খামোশ।